আসসালামু আলাইকুম। সংবাদের সময়ে আপনাদের সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ঘটে চলা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আসন্ন নির্বাচনের পরিবেশকে আরো জটিল করে তুলছে। আমরা কথা বলবো দুটি বিরোধী দল জামাতে ইসলাম এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মধ্যে তৈরি হওয়া এক নতুন বিরোধ নিয়ে। এই বিরোধের কেন্দ্রবিন্দুতে রয়েছে একটি বিশেষ নির্বাচনী পদ্ধতি, যার নাম আনুপাতিক প্রতিনিধিত্ব বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন। সম্প্রতি জামাতে ইসলামী তাদের অবস্থান স্পষ্ট করেছে। দলটির নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ঘোষণা দিয়েছেন যে যদি দেশের সংসদীয় নির্বাচনে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি কার্যকর না হয়, তবে তার দল দেশব্যাপী তীব্র আন্দোলন গড়ে তুলবে। জামাতের যুক্তি খুব স্পষ্ট। তারা মনে করে প্রচলিত পদ্ধতিতে ভোট কারচুপি এবং নানা ধরনের অনিয়ম হওয়ার সুযোগ থাকে। তাই একটি সত্যিকারের অংশগ্রহণমূলক এবং সুষ্ঠু নির্বাচনের জন্য এই আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি অনিবার্য। এই পদ্ধতিতে প্রতিটি দল তার প্রাপ্ত ভোটের অনুপাত অনুযায়ী সংসদে আসন পাবে, যা জনগণের প্রকৃত ইচ্ছার প্রতিফলন ঘটাবে। জামাত স্পষ্ট করে জানিয়েছে, এই পদ্ধতি ছাড়া তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না, যা আসন্ন নির্বাচনের জন্য একটি বড় হুমকি হতে পারে। জামাতের এই দাবির সঙ্গে বিএনপির অবস্থানের সরাসরি বিরোধ দেখা দিয়েছে। বিএনপির শীর্ষস্থানীয় নেতারা, যার মধ্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস এবং রুহুল কবির রিজভীর মতো হেভিওয়েট নেতারা রয়েছেন, তারা আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির তীব্র বিরোধিতা করেছেন। তাদের মতে এটি পরাজয় নিশ্চিত জেনেও শেষ মুহূর্তে কিছু সুবিধা আদায় করার একটি কৌশল। বিএনপি মনে করে প্রচলিত পদ্ধতিতেই একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন সম্ভব। এই বিরোধটি এমন এক সময়ে প্রকাশ্যে এলো যখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার ঘোষণা দলের মধ্যে নতুন করে একটি নির্বাচনী চাঞ্চল্য তৈরি করেছে। তার এই ঘোষণা যখন নির্বাচনে অংশগ্রহণের জন্য একটি ইতিবাচক মনোভাব তৈরি করছিল, তখনই জামাতের এই শর্ত পুরো পরিস্থিতিকে আরো ব্যাপক জটিল করে তুলছে। তাহলে এই বিরোধের পরিণতি কি হতে পারে? যদি জামাত তাদের দাবিতে অনড় থাকে এবং আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি চালু না হয়, নির্বাচনে অংশ না নেয়, তবে এটি নির্বাচনের পরিবেশকে আরো ঘোলাটে করে তুলবে।
কারণ বাংলাদেশের রাজনীতিতে জামাত একটি বড় রাজনৈতিক শক্তি হিসেবে পরিচিত, যাদের একটি নির্দিষ্ট ভোট ব্যাংক রয়েছে। তাদের অনুপস্থিতিতে নির্বাচনকে আবারও একতরফা এবং ভোটারবিহীন করে তুলতে পারে, যেমনটি অতীতে ঘটেছিল। এই পরিস্থিতিটি অত্যন্ত স্পর্শকাতর, কারণ এটি কেবল দুটি রাজনৈতিক দলের অভ্যন্তরীণ বিরোধ নয়, বরং বাংলাদেশের গণতন্ত্রের ভবিষ্যৎ এবং আসন্ন নির্বাচনের গ্রহণযোগ্যতার উপর সরাসরি প্রভাব ফেলছে। এখন দেখার বিষয় হলো, এই দুই বিরোধী দল কিভাবে এই মতবিরোধ নিরসন করে এবং তাদের ঐক্য ধরে রাখতে পারে। এই ইস্যুটি কি আগামী দিনের জন্য বৃহত্তর আন্দোলন এবং নির্বাচনের কৌশলকে প্রভাবিত করবে? সেই উত্তর জানতে আমাদের অপেক্ষা করতে হবে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।